আপনি যেমন বলছিলেন যে তারেক রহমান সাহেবেরও কিন্তু পোস্টার নিয়ে অথবা তার নামেও বাজে স্লোগান দেওয়া হচ্ছিল, এখানে কিন্তু একটা কারণও আছে। ধরেন শুধু ষড়যন্ত্র না, সবকিছু ষড়যন্ত্র দিয়ে হলে হবে না, এর কিন্তু কিছু ইম্প্যাক্ট আছে। একদম প্রমাণ সহ যদি বলি, আমি আমার উপজেলায় দেখলাম যেই লোকটাকে সবাই চেনে, সে ইয়াবার ব্যবসা করে, গাঁজার ব্যবসা করে, মাদকের ব্যবসা করে, এমন কোনো খারাপ কাজ নেই সে করে না, এবং এইগুলো সে একটা পলিটিক্যাল শেল্টারের মধ্য দিয়ে করে, রাইট? আওয়ামী লীগের সময় করেছে, বিএনপির সময় বিএনপি দিয়ে করবে। তো এই লোকটাকে থানা ধরে না, পুলিশ ধরে না, কারণ সব জায়গায় সে টাকা পয়সা দিয়ে ঠিক রাখে। এবং আগে সে কি করেছে, এই যে ধরেন সোজা সাপটা বললে শেখ মুজিবের যে এইবার জনরোষের শিকার হতে হলো, এইটা কিন্তু ইভেন বেগম জিয়া পর্যন্ত তার সারা পলিটিক্যাল ক্যারিয়ারে শেখ মুজিবকে নিয়ে তো কখনো কোনো খারাপ কথা বলেন নাই। ইভেন আমি দেখেছি জামাত ইসলামের মতিউর রহমান নিজামী, তিনিও যখন টিভিতে বক্তৃতা করছিলেন তিনি বলেছেন বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, এটুকুন সম্মান দিয়েছেন। কিন্তু বাংলাদেশের জনগণ ঠিক কোন কারণে এই যে এত রোষে তার ভাস্কর্যগুলো ভেঙে চুরমার করে দিল, আপনি কি মনে করেন এটা ষড়যন্ত্র? না, এর কারণ মানুষ দেখেছে তাকে যেই লোকটা ইয়াবার ব্যবসা করে, গাঁজার ব্যবসা করে, মাদকের ব্যবসা করে, গুলি করে, হত্যা করে, সেই লোকটার সমস্ত ক্রাইমকে ঢেকে দিচ্ছে এই ছবিটা ব্যবহার করে। এটা দিয়ে সে লেজিটিমেসি, এর মানে সে এইটাকে সিম্বল হিসেবে মনে করছে যে এই সিম্বলটা হলো সকল অপরাধকে ঢেকে দেওয়ার সিম্বল, আয়নাঘর, গুম, খুন, ধর্ষণ, হত্যা, এগুলোকে পার পেয়ে যাওয়ার সিম্বল। সুতরাং ওই সিম্বল ভেঙে ফেলতে হবে, ব্যক্তি না। একই কাজ এখন ওই লোকটা যে এতদিন শেখ মুজিবের ছবি বয়ে বেরিয়েছে, এখন সে হঠাৎ করে এখন বিএনপির ছবি, কার ছবি? বেগম শহীদ জিয়ার ছবি, বেগম জিয়ার ছবি, তারেক রহমান সাহেবের ছবি দিয়ে সে পোস্টার করছে। এখন উপজেলায়, জেলায়, ঢাকার যে ছেলেটা দেখছে কি, আমি এই লোকটাকে চিনি, সে ভয়াবহ অপরাধী, একদম সব থেকে সোসাইটির খারাপ লোকটা, সে খালেদা জিয়া, তারেক জিয়া এবং শহীদ জিয়ার ছবি দিয়ে তার এই যে লেজিটিমেসি নিচ্ছে, তখন মানুষ কিন্তু আহত হয়। এখন এই যে বারবার বিএনপি বলে না যে ব্যক্তির দিয়ে সংগঠন নিবে না, এটা একটা স্টুপিড কথা। কেন? যেই লোকটাকে আজকে হত্যা করলো ওইখানে, আপনি বললেন তার কোনো কি নাই, দলে ধরেন পোস্ট নাইও বললাম, চারজনের আছে ছাত্র দলে, এবং তাদেরকে তো বিএনপি থেকে বহিষ্কার করেছে, তো দলে না থাকলে তো বহিষ্কার করতে পারতো না। কিন্তু যাদের ব্যাপারে বলা হয় যে সে কি নাই, আমার দলে নাই, তো যেই লোকটা দলের কোনো কাঠামোর মধ্যে নাই, সে শহীদ জিয়ার ছবি দিয়া, বিএনপির ছবি দিয়া, তারপরে নিচে তার ছবিটা দিতেছে, আপনি ভাবেন তার উপরে জিয়ার ছবি, নিচে তার ছবি, সে কার সাথে কাকে ফ্রেমিং করলো? তখন তো বিএনপি এই পোস্টার ছেড়ে নাই, তাকে ধরে নাই যাই তুমি এই ছবি কার অনুমতি নিয়ে দিয়েছো। এর মানে যেই ভয়াবহ অপরাধীটা আপনার ছবিকে সেল করে তারপরে সে এম্পাওয়ার্ড হচ্ছে, ক্ষমতায়িত হচ্ছে, মানুষকে মারতে পারতেছে, তখন তো আপনি জনরোষের শিকার হবেন। জনরোষের শিকার আপনার কারণে হবেন না, হবেন ওই ব্যক্তির কারণে। আপনাদের মাধ্যমে বিনীতভাবে আমি বিএনপির তারেক রহমান সাহেবের প্রতি একটা অনুরোধ জানাতে চাই, উনি যদি এটা করতে পারেন বাংলাদেশের পলিটিক্স বদলে যাবে। সেটা কি, উনি কালকে অর্ডার করবেন, বিএনপি সারা বাংলাদেশে জানিয়ে দিবে যত পলিটিক্যাল পোস্টার আছে, একমাত্র বিএনপি যে অফিসিয়াল পোস্টারগুলো করে, এই পোস্টারের বাহিরে বিএনপির যত কর্মী হোক, যা ইচ্ছে তাই হোক, তারা যত পোস্টার করবে, প্ল্যাকার্ড করবে, ফেস্টুন করবে, এখানে শহীদ জিয়া, বেগম জিয়া এবং তারেক রহমানের ছবি কেউ রাখতে পারবে না। তুমি পোস্টার করতে চাই, যা ইচ্ছে তাই মনে চাই, নিজের নামে করো।
তুমি শহীদ জিয়া, বেগম জিয়া এবং তারেক রহমানের নাম সেল করতে পারবে না। আপনি দেখেন বাংলাদেশের রাজনীতির একটা বড় ধারা বদলে যাবে। একমাত্র তাদের ছবি ব্যবহার করতে পারবে বিএনপি অফিসিয়ালি যদি কোনো পোস্টার করে। কিন্তু আপনি এটাও করবেন না, এলাকার সব থেকে বদমাইশ লোকটারে আপনার ছবি ব্যবহার করতে দিবেন, কিন্তু সে যখন অপরাধ করবে তার দায়টা আবার নিবেন না, এটা তো আপনি পারবেন না। আপনি যদি তাকে ওই খারাপ কাজ করার বৈধতা দিয়ে থাকেন আপনার ছবি ব্যবহার করে, তার দায়টাও আপনাকে নিতে পারতে হবে।